হাত মিলিয়ে খেলোয়াড়দের সংবর্ধনা জানাচ্ছেন।
এদিকে তুমি সবাই তো চেনেন নাকি পরীক্ষার্থী? তোমাদের এটা খেলার কথা বলছিলাম না আমি এর আগে? বলছিলাম, ওই যে খেলতে চাইছিল এসে, ওই যে আবাস আসছিল আমার কাছে। তুমি ক্যাপ্টেন, কি নাম? রাজ। আচ্ছা ঠিক আছে। আর ক্যাপ্টেন রেফারি হিসেবে ওরা দুইজন?
সহকারী।
আচ্ছা ঠিক আছে, খেলার নিয়ম কানুন সম্পূর্ণ মেনে চলবা, অযথা কাউকে ব্যথা দেওয়ার চেষ্টা করবা না। পেয়ে গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু ইচ্ছা করে তুমি কাউকে ব্যথা দিলা, ব্যথা দিয়ে জেতার চেষ্টা করলে এরকম না। তোমরা সবাই বন্ধু, একই ক্লাসে পড়ো, সামনে তোমাদের পরীক্ষা, এই চিন্তা করে নিজেকে সেভ করে তারপর খেলাধুলা করবা, ঠিক আছে? একবারে শহীদ হওয়া দরকার নাই, তোমার জিততেই হবে এমন কিছু না, ঠিক আছে? এটা হচ্ছে প্রীতি ম্যাচ, বুঝতে পেরেছো? তো ঠিক আছে, সবাই সুস্থ থেকে খেলাধুলা পরিচালনা করবা, মানে সম্পন্ন করবা, খেলার সকল নিয়ম কানুন মেনে চলবা, ঠিক আছে? সবাই বন্ধু, এই হিসেবে সবাই খেলবা, ঠিক আছে? আমি আজকে এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এখন মাননীয় প্রধান শিক্ষক বলে একটি শট করে খেলা।